গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি, বাট একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা শীতের সকাল, আদা দেওয়া চা আর এলাচ দিয়ে চা ছাড়া দিনটা শুরুই হয় না, তাই না বলো বন্ধুরা? চায়ে এক চুমুক দেওয়া মানেই একটা বিশাল তৃপ্তি অনুভূতি করে, ঠিক তো? চলো এখন ছেলেকে রেডি করে নিয়ে আমি স্কুলের বাস স্টপে দাঁড়িয়ে আছি, বাস আসবে তার জন্য ওয়েট করছি। আর তোজোর কথাগুলো শুনছি, তোমরাও একটু শোনো।
আজ স্নান করেছো আজকে? কতদিন পরে?
আরে কালকে তো করছি না, কালকে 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 তো রোজ তো করছি।
রোজ দিন পরে? সত্যি? না, কালকে স্নান করোনি।
হ্যাঁ করছি।
আজকে স্নান করে গিয়েছো না, খাবার খাওনি?
করছি। আরে খাবারও খাইছি।
না না, মিথ্যা কথা, ঝুট ঝুট ঝুট।
এরকম আমি পেটটা খোলা, এরকম পেটটা ভুলাই গেছে, ভোলা।
না, খাবার খাওনি আজকে।
কেন?
কোথায় খেয়েছো খাবার?
এখন ঘড়িতে বাজে 10টা মতো। এখন একটু বেরোবো আমি। বেরোবো হচ্ছে কিছু জিনিস নেওয়ার আছে বাজার থেকে, যেমন মনে করো একটু ফুল নেব, ঠাকুরকে পুজো দেওয়ার ফুলটা একদম শেষ হয়ে গেছে। আর ঠাকুরকে পুজো দেওয়ার সময় ফুল না থাকলে আমার একটুকু ভালো লাগে না পুজো দিতে। আমি বলো মেয়ে বলো কেউই কারোই ভালো লাগে না। তো যাই এখন ভাবছি রোদ্রুটা যখন উঠেছে ফটাফট আগে বাজার থেকে ঘুরে আসি, গিয়ে ফুল নিব আর কিছু মানে মুদিখানা দোকানের কিছু নেওয়ার আছে, তাই জন্য স্কুটিটা বের করতে এসেছি এখানটায়। যেহেতু এখানে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই আমি একা একাই তোমাদের সাথে যতটুকু পারছি আমি তোমাদের শেয়ার করব। তো চলো এখন লেট না করে তাড়াতাড়ি যাই, আগে ফুল নিয়ে পুজোটা দিতে হবে ঠাকুরকে, তারপরে বাড়িতে এসে আরও অনেক কাজ আছে। এখন ঘড়িতে বাজে 8টা মতো। আর আজকে আমি দিনের বেলায় এমন কিছু রান্না করতে পারিনি, তখন আমি বাজারে গেছিলাম, তো যা ছিল তা দিয়ে হয়ে গেছে। ফ্রিজে অনেক কিছু ছিল যেগুলো গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। তো রাত্রে ভেবেছিলাম একটা স্পেশাল কিছু বানাবো। তো ছোলার ডাল দিয়ে তোমরা চিকেন কে খেয়েছো আমি জানি না, বাট ছোলার ডাল দিয়ে এটাকে বলে ডাল গোশ, চিকেন ডাল গোশ। বাট আজকে আমি মাটন দিয়ে ট্রাই করছি, দেখবো আজকে মাটন দিয়ে কেমন হয়। সেই রেসিপিটা বলতে গেলে তোমরা রেসিপিও মনে করতে পারো, একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তাই ভেবেছি। তো চলো কি কি দিচ্ছি সবটাই দেখে নাও। আর এই রেসিপিটা সত্যিই খুব সুন্দর, এত টেস্টি খেতে হয়, বাচ্চা বড় সবাই খেতে পারে। তোমরা একবার পারলে ট্রাই করে দেখতে পারো। তো আমি একে একে সব মশলা দিয়ে দিয়েছি। লাস্টে দেখলাম আমি দেখলে একটু যেমন চিকেন বানাও সেম এরকম। আর তার সাথে আমি টক দই অ্যাড করে দিচ্ছি। আর ছোলার ডাল যেটা, সেটাকে আমি ভিজিয়ে রেখেছি 3 থেকে 4 ঘন্টা আগে, সেটা অলরেডি ভিজে গেছে। যখন এই মাটনটা পুরো কষে আসবে, মাটনটা পুরো যখন দেখবে মাটনটা পুরো তেল ছেড়ে দিয়েছে, তখন এটার সাথে ওই ডালটা অ্যাড করে জাস্ট প্রেসারে কুকারে দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দিব। একটু গরম জলই পারলে ঢেলে দিও, ঠান্ডা জলটা দিলে কি স্বাদটা, খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি সাইডে গ্যাসে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল 2 কাপ মতো। দেখলে কতটা তোমরা পরিমাণ অনুসারে তোমরা নিজেরা কতটুকু কোয়ান্টিটি মাটন নিবে বা চিকেন নিবে সেই অনুসারে জলটা অ্যাড করো, তাহলে ভালো হবে। 5 থেকে 6 মিনিট দুটো সিটি দিয়ে গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। তারপরে আবার লাস্টে দেখো ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা একবার ট্রাই করতেই পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। লাস্টে আমি এটা গরম মশলা, যেহেতু আমার কাছে শাহি গরম মশলা ছিল সেটা আমি অ্যাড করেছি, তোমরা চাইলে এমনি গরম মশলাও অ্যাড করো। আর লাস্টে তখন দিয়েছিলাম একবার ধনেপাতা কুচি, আবার ধনেপাতা কুচি ছাড়া শীতের দিনে খাবার একদম অসম্পূর্ণ। আর আমার বাড়ির তো সবথেকে বড় কথা ধনেপাতা মানে এত ভালোবাসে। তো দেখাই তোমাদেরকে কেমন হয়েছে দেখতে। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও তেমন অসাধারণই লাগবে। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখতেই পারো কেমন হয়েছে হয়। তো ছোলার ডাল দিয়ে এই চিকেন বা মাটন রান্না করার রেসিপিটা একদম ইউনিক। তোমরা চাইলে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, অসাধারণ টেস্ট হয়। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।